জামালপুরের পোলা আমি, নাম আমার হুসাইন। আঞ্চলিক ভাষায় ছড়া হুনামু, আপনারা দেমাগটি থাহেন। যদি হয় ছেলে পোনাই, বড় হইলে কই গেন্দা, আর ওদিক দিয়ে ভাত যদি হয় নরম, ওটারে কই মেন্দা। কানের মধ্যে ময়লা হইলে সিডারে কই খোল। কুলের মধ্যে বাচ্চা দেখলে ওটারে কই শৈল। সড়কের মধ্যে গোবর দেখলে আমরা ওটারে কই নাদা। শরীরের মধ্যে ব্যথা করলে ওটারে কই বেদনা। ঝিরি ঝিরি বৃষ্টি হইলে ওটারে কই ঝাপকা। আর ওদিক দিয়ে বাপের ছোট ভাইরে দেখলে তারে কই কাক্কা। কাক্কার বউরে দেখলে তারে কই চাচি। আর কানের কাছে বন বন করে ওটারে কই মাসি। আর ওদিক দিয়ে বাপের বড় ভাইরে দেখলে তারে কই জেড়। অভাব বেশি থাকলে টান পড়ে পেড়।